এক গ্রামে ছুটকি নামে একটা মেয়ে থাকতো। সে সারাদিন ফুচকা খেত। সকালবেলা খেত দই ফুচকা, দুপুরবেলা খেত চাটনি ফুচকা, আর রাতে খেত টক জল ফুচকা। এত ফুচকা খাওয়ার কারণে বাড়ির লোক তাকে সব সময় বকতো।
ছুটকি মা, এত ফুচকা খেতে নেই, পেট খারাপ করবে।
বাবা, তুমি যদি আমাকে ফুচকা না খেতে দাও তাহলে আমি তোমার সাথে কোনো কথাই বলবো না। এ কথা বলার কারণে ছুটকির বাবা কিছু বলতে পারতো না। বাড়ির একমাত্র মেয়ে হওয়ার কারণে তাকে সহ্য করত। একদিন ফুচকার দোকানে ছুটকি ফুচকা খাচ্ছে, এমন সময়, আরে কাকা, 10 টাকায় মাত্র 20খানা ফুচকা দিচ্ছ, আর একটা ফুচকা দাও, আমি তো তোমার রেগুলার কাস্টমার গো।
তুমি রোজ আসো বলে 10 টাকায় তোমায় 20টা ফুচকা দিই, এতে কি আমার লাভ থাকে? আর কত দেব বলো তো?
তোমার খুব গরম তাহলে। এবার থেকে ওপাড়ার শিবু কাকার দোকানের ফুচকা খাবো, তুমি আরেকটা দেবে কিনা বলো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি। একটা ফুচকার জন্য এত রাগারাগি করে না মা, অনেক ফুচকা খেয়েছিস, এবার বাড়ি যা, না হলে যে তোর পেট খারাপ করবে।
পেট খারাপ না ছাই, ওসব আমার কিচ্ছুই হবে না। উরে বাবা রে, উরে বাবা, আমার পেটে কি যেন হচ্ছে, পেট ব্যথা করছে, ব্যথায় মাগো মরে যাচ্ছি।
ছুটকি, তোর কি হলো? তোকে তো কতবার বলেছি এত ফুচকা খাস নে। মা, এই ধরো ধরো, ছুটকিকে বাড়ি নিয়ে চলো।
পেটটা কি ব্যথা করছে।
ছুটকি মা, ডাক্তারবাবু এই ওষুধগুলো দিয়ে গেছেন, এই ওষুধগুলো খেয়ে নে মা।
না না, ওষুধ আমি কিছুই খাবো না, আমার না এখন খুব খিদে পেয়েছে। আমাকে এখন একটা দই ফুচকা এনে দাও তো, সকালের ব্রেকফাস্টটা না হয় করেই ফেলি, আর পারছি না, পেটে খুব ব্যথা। অতিরিক্ত ফুচকা খাওয়ার কারণে ছুটকি সেদিনই মারা গেল।
এবং মৃত্যুর পর একটা ফুচকা খেকো ডাইনিতে পরিণত হলো।
বাবু, 10 টাকার ফুচকা কিনে আনতো, কতদিন ফুচকা খাই না। ভোম্বল 10 টাকা নিয়ে ফুচকা কিনতে গেল। হরিপদ ফুচকাওয়ালার কাছ থেকে 10 টাকায় ফুচকা নিয়ে সে বাড়িতে ফিরছে। তখন চারদিক অন্ধকার হয়ে আসছে। ভোম্বল দেখল বটতলার সামনে একটা অচেনা মহিলা দাঁড়িয়ে আছে।
বাবু, তোমার হাতে ওটা কি?
আরে এতে ফুচকা আছে, মা কিনে আনতে পাঠিয়েছে।
তোমার মাই তো আমাকে পাঠালো, বলল রাতের অন্ধকারে আমার ছেলের ফুচকা আনতে অনেক কষ্ট হবে, তাই তুমি গিয়ে ওর থেকে ফুচকাটা নিয়ে আসো। দাও তো দেখি ফুচকাগুলো, তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এমন রাতের অন্ধকারে মহিলাকে দেখে ভোম্বল হক চুকিয়ে গেল। ভোম্বলে একটু অন্যমনস্ক হতে সেই মহিলাটা ভোম্বলের হাতে থাকা ফুচকার ব্যাগটা নিয়ে ছো মেরে পাশের জঙ্গলে উধাও হয়ে গেল। ভোম্বল এক ছুটে তার মাকে জিজ্ঞাসা করল,
মা, মা, তুমি কি কেউকে আমার থেকে ফুচকা আনতে পাঠিয়েছো?
কই না তো, আমি তো কাউকে ফুচকা আনতে পাঠাই নাই।
কিন্তু বটতলায় একটা মহিলা বলল নাকি তুমি আমার থেকে ফুচকা আনতে পাঠিয়েছো, তাই সে আমার হাত থেকে ফুচকা নিয়ে কোথায় যে চলে গেল আর দেখতে পাইনি। বৌমা, এর জন্যই বলি এই রাত দুপুরে বাচ্চার ছেলেটাকে ওই বটতলার দিকে পাঠিও না, ওদিকটা এখন ভালো না। ওই পাঁচুর মেয়েটা ফুচকা খেয়ে যে মরলো, তার আত্মা নাকি এখন খুব গ্রামে উৎপাত শুরু করেছে।
পরের দিন সন্ধে বেলায় ভোম্বল ও তার বন্ধুদের নিয়ে ফুচকা খাচ্ছে। এমন সময়,
ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ রে, হেব্বি হয়েছে। এই, আমার ফুচকাটা কে নিলি রে? বাবু, তোমাদের 10 টাকা 10টা করে কমপ্লিট হয়ে গেছে, আর দেব? কই কই 10খানা হলো? আমাকে তো 5খানা দিলে। হ্যাঁ, আমাকেও 5খানা দিয়েছো, আমি গুনেছি। না বাবু, আমি গুনে গুনে 10 টাকায় সবাইকে 10টা করেই দিয়েছি।
আজকে এই ছোকরাগুলোকে ভালোই জ্বালালাম। আর কি সুন্দর সুস্বাদু ফুচকা খেলাম, আহা, মনটা জুড়িয়ে গেল।
এই হরিপদ ফুচকাওয়ালার কাছ থেকে আর ফুচকা খাবো না, এ বেটা জোচ্চুরি শুরু করেছে। কি দাদু ভাই, এমন মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? আরে দাদু, তোমার নাতি আর তার বন্ধুদের 10 টাকায় 10টা করেই ফুচকা দিয়েছি, কিন্তু তারা বলছে মাত্র 5টা ফুচকা পেয়েছে। কিন্তু এটা কি করে সম্ভব বলো তো? আমি তো গুনে গুনে 10 টাকায় 10টাই দিয়েছি নাকি? আচ্ছা, তাহলে আমাকেও 10 টাকায় 10টা করে ফুচকা দে দেখি, আর ঠিক করে গুনে গুনে দিবি কিন্তু। হ্যাঁ, এই নাও। আমি জানতাম এই কয়দিন ধরে ফুচকা খেকো ডাইনি খুব উৎপাত শুরু করেছে গ্রামে, তাই আমি আজ আমার জাদু শিশি নিয়ে বের হয়েছি। আজকে তোকে ভরে সারা জীবনের মতো বন্দি করে রাখবো।
ওম ক্রিং ঘটাঘট, ডাইনি ঢুকে যা চটপট, যদি খেতে না চাস ঝাঁটার বাড়ি, শিশিতে ঢুকে যা তাড়াতাড়ি।
আহ! আমাকে বন্দি করিস না, আমাকে ফুচকা খেতে দে, আমাকে বন্দি করিস না। আমি কথা দিচ্ছি আর এই গ্রামে থাকবো না, আমাকে ছেড়ে দে।
সত্যি বলছিস তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি?
হ্যাঁ, সত্যি বলছি, আমাকে ছেড়ে দে।
শিশির ঢাকনা খুলতেই হাওয়ার গতিতে ডাইনি উড়ে গেল। এদিকে হরিপদ ফুচকাওয়ালা চিৎকার করে উঠল,
এ কি, আমার কি সর্বনাশ হলো গো, আমার সব ফুচকাগুলো কোথায় গেল গো? ওরে বাবা, এই ডাইনি তো খুব চালাক বের হলো, ও সব ফুচকা নিয়ে পালিয়েছে। আচ্ছা দেখাচ্ছি মজা। শুধু ফুচকাই চুরি করেনি, চাটনির বাটিটাও নিয়ে গেছে হতচ্ছাড়িনী। এতক্ষণে দেখো কোন মগডালে বসে চাটনিতে ফুচকা মাখিয়ে মাখিয়ে খাচ্ছে।
ফুচকা খাই কচর মচর, সাথে দিয়ে চাটনি, বুড়ো আমায় ধরতে এলি, করলি বেকার খাটনি।
না, ডাইনিকে শিশির ভিতর বন্দি করা যাবে না, ওকে ওর বাসাতেই জব্দ করতে হবে। দাদু, আমাকে বাঁচাও ওই ডাইনির থেকে। ওই ডাইনির জন্য আমার সব ব্যবসা লাটে উঠে গেছে। ওকে ধ্বংস করার জন্য একটা মন্ত্রপুত ফুচকা বানাতে হবে, তোরা যজ্ঞের ব্যবস্থা কর।
ওং ক্রিং খট মট পট, ফুচকা তুই হ প্রকট। এই দিলাম আলু মাখা, এই দিলাম চাটনি, ফুচকা বানাতে হলো যে আমার খাটনি। এরপরে দেব দই, ডাইনি খেয়ে যাবি কই? দিলাম আমার স্পেশাল মশলা, দিলাম পাথর কুচি, এই ফুচকায় কামড় দিলে লোভ যাবে তোর ঘুচি।
আহা, এত বড় ফুচকা দেখে জিভে আসছে জল। এই ফুচকা এখন খাবো আমি, বুড়ো চলবে না তোর কোনো ছল। আহ! এই বুড়ো, এ তুই কি করলি? আমার দাঁত ভেঙে গেল। আহ!
কি বলেছিলি? চলবে না আমার কোনো ছল? দিলাম তোর দাঁত ভেঙে, এবার কিভাবে ফুচকা খাবি বল।
ছাড়বো না আমি তোকে ছাড়বো না।
ডাইনির দাঁত আমি ভেঙে দিয়েছি, ওই ভাঙা দাঁত নিয়ে ও আর ফুচকা খেতে পারবে না। কি বাছারা, তোমরা কোথায় পালাচ্ছ? ভিডিওটা ভালো লাগলে লাইকটা করে যা।
হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।